হায় হায় আল্লাহ, এই হাঁসের ঘরের মধ্যে দেখি দুইটা হাঁসের ডিম। এই দুইটা যদি আমি চুরি করে হারি, তাইলে এই দুইটা খাইলে তো আমার শক্তি বাইরে যাইব গা, আমি আরো চুরি করতে পারবো। যাই চুরি করি।
কি ব্যাপার, আমগো হাঁসের খোয়ারের ওনাটা কেরা লুকায় লুকায় কি দেখতেছে? যাই তো দেখি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, গুয়ার পাশা বাড়ায় লইছে, আমার পাশা জ্বালায় লইছে।
এই এই এদিক যা।
ওই তুই আমার গুয়ার মধ্যে মারি মারলি, তুই চিনস আমি কেডা?
মারমু না তো কি করমু, আদর যত্ন করমু, সেবা করমু। আর তুই কেরা?
আমি মিস্টার চোর।
ও মিস্টার চোর, তামগো হাঁসের খোয়ারের কোন রাজকার্যটা করতে আইছিলেন?
এখানে হাঁসের দুইটা ডিম আছে বড় বড়, ওই দুইটা ডিম আমি চুরি করবো। চুরি করার পর সেদ্ধ করে খাওয়ার পর যখন আমার শক্তি বাইরে যাইব, তখন আমি আরো মানুষের বাড়ি চুরি করবো। শক্তি বাড়লে তো চুরি করতে বেশি করে পারবো।
এই যে মিস্টার চোর, আপনার কাজ যেমন চুরি করা, আমারও একটা স্বভাব আছে।
কি স্বভাব?
চোর যদি চুরি করে না, এই যে দারু দিয়া তোর মারি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ গো, আল্লাহ।
দাঁড়া দাঁড়া বলতেছি। ইস, আইসা আমগো বাড়িতে আমার হাঁসের ডিম চুরি করার জন্য। আর আমগো মা যে কই থাকে না, এই খড়টা ঢাইকা রাখবো না। আজকে ডিম চুরি করতে আইছে, দুই দিন পরে এই ঘর চুরি করে নিয়ে যাবো গা।
ও মা গো, ওরে বাবা রে, ওরে বাবা রে, মাংসটা বাইঙ্গা দিল রে।
গেল রে আমার বুকটা, বুকের খাঁচাটা গুড়া গুড়া হয়ে গেছে।
ওই তুই কে রে আমার উপরে ডাক্কা দিয়ে ফালাইলি?
আরে তুই কেডা?
ও বন্ধু,
বন্ধু? আরে বন্ধু, ওই আর তুই আমার ডাক্তার ভালো সুদ কেলি গে?
তুই তো আমার ফালাইলি, তাহলে ওদের থেকে তুই দৌড়ান দিলি কে?
আরে দৌড় কি দিছিস সাথে? ওই বাড়িতে দুইটা হাঁসের ডিম চুরি করবার লইছিলাম, একটা সেরিয়া দিছে গুয়ার মধ্যে বাড়ি, তারপরে দৌড়টা বলে আয় পড়ছি।
ও সামান্য দুটা ডিম চুরি করবার যাই দৌড়ে নে খাইলি। আর আমি দেখ সকাল থেকে এই যে একটা ফোন মারছি আর 30,000 টাকা মারছি।
হ্যাঁ দোস্ত, আসলে তোর কপালটা অনেক ভালো রে, তুই একটা ফোন মারছা।
আর তুই একা একা চুরি করবার যাস কে? আমরা দুই বন্ধু চুরি করলে ভালো হয় না?
হ্যাঁ একদম ঠিক কইছা, এখন তো আমরা দুই বন্ধু চুরি করবো, তাহলে এর বাঁকা আমার একটু দিছি দেখাতে।
হ্যাঁ আচ্ছা দিমুনি।
লুসাই।
ফসল।
চুরের তো খাই আর কোনো কাম নাই, আমার জানলার খালি ফলগুলাই দেখে। হ্যাঁ, সবসময় এর সবজিগুলো এসে নিয়ে যায়। এইবারে ভালো মতো চোখ দিয়ে রাখতেছি, দেখ মনে চুরে কোন দেয় আমার ফলগুলাই নিয়ে যায়। মরিচ তো না, মরিচ এবার এখনো ধরে নাই। চোর ভালো মতো এবার মোর পাহারা দিতেছি, তুই কোন দে আবি আর আমি ধরমু।
মা মা, আমি একটু ঘুরতে যাই।
কি মা ঘুরতে যাবি ভালো কথা, তোরা যে কইছিলাম ওই সাইডটা দেখ পারলি তুই দেখছিলি?
আরে দেখ মনি, বিকাল বেলা যামনি ওই দিক।
বিকালে গেলে হইব, তুই ভিতরে ঢুক, ঢুকে দেখ অনেকগুলো লাউ ধরছে, লাউগুলোকে চুরে নিলই কিনা।
ইস মা, এগুলা দেখাশোনা করার দায়িত্ব কি আমার? হ্যাঁ, আমার এখন বয়স, আমি খেলাধুলা করমু, স্কুলে যামু, ভালোভাবে পড়াশোনা করমু, সেই বয়স। আর এই বয়সে তুমি কি আমার কি কও? ওই যে ওরের ভিতরে যাই দেখো, ওনে যাই দেখো, দেখো সে ওনে ঠিক আছে নাহি। আমার এত কাজ করতে মন চায় না।
হইছে তো তোমার এখানে আর নাকটা গলা লাগবে না, এই সংসারে বাড়ি ঘরে খেত খোলা সব তো আমার একলাই দেখা লাগবো। তোমার বাপও দেখবো না, তুমিও দেখবা না, সংসার যেন খাইতে গেলে আমি একলাই মরবো। শোনো, যেদিনকে চুরে আইসে মাটি সব খুঁজে নিয়ে যাবো গা, ওদিনকে টের পাবা যে মায়ে কি কইছিল।
দেখো মা, এত টের পাওয়ান লাগবো না, যেই দিন চোর আইবো না দেখবা বালা আমগো বাড়ি ঘুরতে চুরি করে নিয়ে গেছে গা, কিন্তু সেটা তুমি বুঝলোই নাই। এ আমি কয়ে দিয়ে হয়ে গেলাম, আমি যাই।
দেখছো দেখছো, উঠু তুলা মায়ে কয় কি ঘর শুধু বলে নিয়ে যাবো গা। আরে নিয়ে যা তো নিয়ে যাইবো, তখন কি ক্ষতি হইব না? খালি আমার একলা ক্ষতি হইব? ছোট মায়ের মুখে কত বড় বড় কথা। এই সংসারটা নিয়ে মরছে আমি একলাই, আর কারো জ্বালা যন্ত্রণা নাই।
আরে পরি কই যাস?
এই তো এমনি ভাবলাম যে অনেকদিন ধরে ঘরে থাকতে থাকতে বোর হয়ে গেছি গা, গ্রামটা একটু ঘুরে আসি।
ঘুরতে যাস ভালো কথা, কিন্তু পরি যেখানেই যাবি দরজায় তালা লাগাবি, কারণ জানোস আজকে কি হইছে?
কি হয়েছে?
আমগো বাড়িতে না আজকে চোর আইছিল।
কি কি চুরি করছে? কি চুরি করছে?
আমগো হাঁসের খোয়ার খোলা ছিল, সুন্দর করে সুযোগের সদ্ব্যবহার করছে জানোস। চুপ করে যায় দেখি কি হাঁসের ডিম নিবানিছিল। পরে আমি পিছন থেকে চুপি চুপি যাই ঝাড়ু দিয়ে শির মতো পিটাইছি। চোর তো আমার দেখা সেই ভয় পাইছে।
তার মানে আসলে চোরের উৎপাত বাড়ছে।
হরে পরি, ইদানিং চোরের উৎপাত অনেক বাইরে গেছে।
ঠিক আছে, এরপর থেকে রাস্তায় বেরোলে সাবধানে বেরোতে হইব।
হ,
এই পরি, কি করো এখানে?
এমনি কিছু না দাদা ভাই, একটু ঘুরতেছিলাম।
হ্যাঁ
ঘুরতেছো তো ঠিক আছে, কিন্তু এলাকায় যে চোর নামছে এটা কি জানো তোমরা?
হ্যাঁ, আমরা জানি তো এই এলাকায় না চুরির উৎপাত বাড়ছে।
চোরের উৎপাত বাড়ছে তোমরা জানো, তারপরেও তোমরা এখনো বাইরে রইছো কেন?
ইয়ে মানে এমনি একটু ঘুরতেছিলাম।
হ্যাঁ, বাইরে দিয়া।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, আমরা একটু ঘোরাঘুরি করে খেলাধুলা করে পরে বাড়িতে যামুনি।
পাগল হইছো তোমরা, পাগল হইছো। চোরে কিন্তু তোমাকে চুরি করে নিয়ে যাবো গা।
কি মানুষ চুরি করে এই চোরে?
হ, মানুষ না খালি ঘর চুরি করে নিয়ে যায় গা, বাড়ির মাটি চুরি করে নিয়ে যায় গা, তোমরা না জানো না?
না,
তোমরা একটা কাজ করো, এখনই বাড়িতে যাও গা। তুঙ্গ যদি চোরে চুরি করে নেয়, শেষমেশ তো আমারই খুঁজে বের করুন লাগবো।
কি চুরি চুরি করে নে? আচ্ছা তুমি আমগরে ভয় দেখাইতেছো না তো দাদা ভাই, নাকি সত্যি কইতাছো?
আরে না পাগল, আমি তোমাকে ভয় দেওয়া মুখে, তোমরা যাও বাড়িতে যাও,
আচ্ছা ঠিক আছে পরি, চল।
চল চল চল। আমার
যাও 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 যাও। কে পরিয়ার লাবণ্য, সেই দিন আমার সাথে দুষ্টামি করছিলি না, আজকে দিছি প্যাঁচ বাজাইয়া বুঝবি কিবা না গে।
ও বাবা রে, আর মারে না গো, মরে গেল।
এই পর্যন্ত কতগুলো কুমড়া চুরি করছিস আমার কাছে ক?
আপনার বাড়িতে তো আমি এমন চুরি করবার আই নাই,
আমার কাছে কুমড়া কাটা চুরি করছিস। এই কাজ ক ক ক মারছিস।
আমি জানি না।
হ্যাঁ জানোস না? ও তার মানে মার কম হয়ে গেছে, আরো দেওয়া লাগবো।
আমার মনে হয় আমার লগে যে আমার পার্টনারটা আইছিল না, রাব্বি ওই চুরি করছে।
ও তার মানে পার্টনার চুরি করো, মানে দুইজন মিলে মিলে চুরি করো।
হ্যাঁ
তো তোরে দইরা তো ভুল হইছে, ওরা ধরা দরকার ছিল। কি করবো? আচ্ছা ওরা ধরা দরকার নাই, অন তোরে পাইছি, তোরে আগে সাইজ করলি, পরে ওটা।
মায়ের না চাচি গো, ও চাচি গো, ও বাবা রে, ও খালা রে, ও চাচি রে, ও শাশুড়ি আম্মা রে, বাইরে দে রে, আর মারিস না রে, ওরে বাবা রে, আ আ ও আ আ বাইরে দে রে, আর মারিস না রে, ওরে বাবা রে, আ আ ও ও বাবা রে, ও শাশুড়ি আম্মা রে, দরকার বলে আমি আপনার কুরমার দাম দিয়ে দিব।
হ্যাঁ তোর কুমড়ার দাম লাগতো না, তুই যদি চুরি না করতে পারস সেই ব্যবস্থা করতেছি। ক আর চুরি করবি?
না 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 না, ও বাবা রে, ও বাবা রে, মারেন না গো।
মা, এত চিল্লাচিল্লি কিসের?
আরে কইস না, কুমড়া চোর ধরছি, এতদিন তোরে কইছি তুই বিশ্বাস কর না, আজকে চোর রে।
দেও মা দেও, বেশি করে দাও, যদি না পারো আমার হাতে দাও, আমি হুদা দিতেছি।
না না না, তুই ছোট মানুষ, তোর মারা লাগবে না, ওর লেগে আমি যথেষ্ট আর আমার লাঠি যথেষ্ট। আজ তোরে মাইরে ফেলামু।
শাশুড়ি আম্মা আর মাইরেন না, আমি আর জীবনে চুরি করতাম না, কিন্তু আপনার এই মাইয়ারে আমার কাছে বিয়া দেওয়ার লাগবো।
হ্যাঁ কত বড় সাহস, চোরের বাচ্চা চোর, তুই চোর হয়ে আমার মায়ের বিয়ে করবি? তোরে তো মায়ের তখন কম দি, এখন আর বেশি মার দিমু।
ও শাশুড়ি আম্মা, চোরের বাচ্চা চোর কনকে, আমার বাপও নাই মাও নাই। শুনেন, আপনার এই মায়ের আমার কাছে বিয়া দেন, বিয়ার পরে আপনাকে বাড়তে থাকবো, আর জীবনে চুরি করতাম না।
ঠিক আছে, তুই যখন কইতাছ চুরি করবি না, আমার লেগে না হোক এলাকার মানুষের লেগে হইলেও তোর কাছে আমার মাইয়ে বিয়া দিমু, কিন্তু বিয়ার পরে কোনো চুরি করা যাইব না।
কি না শাশুড়ি আম্মা, জীবনে চুরি করতাম না বিয়ার পরে। তাড়াতাড়ি আপনার মেয়ের লাগে আমার বিয়া দেয়া দেন।
ঠিক আছে, আমার মায়ের তোমার হাতে তুলে দিলাম, কিন্তু আমার বাড়িতে থাকবা, চুরি কিন্তু করা যাবে না।
না শাশুড়ি আম্মা, কোনোদিনও চুরি করুম না।